গাজীপুরে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে উদ্বোধন করেছেন সড়ক উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সেখানে আছেন সহকর্মী মেহেদী হাসান, সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
দ্বিতীয় দ্বিতীয় এক্সপ্রেসওয়ে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে কিছুক্ষণ আগেই আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছে এবং ঢাকা এক্সপ্রেসওয়েটি বাইপাস এক্সপ্রেসওয়েটি সড়ক রেলপথ উপদেষ্টা ফাওজুল কবির খান আনুষ্ঠানিকভাবে এটার উদ্বোধন করেছেন। আমরা যেমনটা আসলে দেখতে পাচ্ছি এই মুহূর্ত থেকে গাজীপুরের ভোগড়া হতে নারায়ণগঞ্জের নারায়ণগঞ্জের তিনশো ফিট হয়ে যে সড়কটি, আসলে এই সড়কটি আনুষ্ঠানিকভাবে খোলা হয়েছে। একটু জানিয়ে রাখতে চাই, এই সড়কটি খোলার সাথে সাথেই কিন্তু দেশের সড়ক পরিবহনে পরিবহনে কিন্তু এক ধরনের যোগাযোগ ব্যবস্থায় এক ধরনের নতুন দ্বার উন্মোচিত হলো। কেননা উত্তরা উত্তরাঞ্চলের সাথে চট্টগ্রামের যে সরাসরি যোগাযোগ সেটি কিন্তু এই পথ ধরেই হবে। আমরা জানি যে চট্টগ্রাম বন্দর থেকে বিপুল পরিমাণ পণ্য সারা দেশে কিন্তু সারা দেশে কিন্তু নিয়ে যাওয়া হয়, সেই জন্য একমাত্র ভরসাস্থল রাজধানী ঢাকা। সেই রাজধানী ঢাকার মধ্য দিয়ে কিন্তু এই যানবাহনগুলো চলাচল করেন, যার ফলে ব্যাপক ব্যাপক ভোগান্তি অর্থাৎ ব্যাপক যানজটের সৃষ্টি হয়। সেই যানজট কমিয়ে, সড়কের দূরত্ব কিছুটা কমিয়ে আমরা দেখতে পাচ্ছি আনুষ্ঠানিকভাবে এই সড়কটি এই সড়কটি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমরা জানিয়ে রাখি যে এই সড়ক ধরে চট্টগ্রাম থেকে সরাসরি উত্তরাঞ্চলে যাবে যাবে আসলে পণ্যবাহী যে যানবাহনগুলো সেগুলো, এবং তার পাশাপাশি এই সড়কটি সারা দেশের সাথে যুক্ত হয়েছে এবং গাজীপুর থেকে চাইলেই ময়মনসিংহ, সিলেট, বিভিন্ন অঞ্চলে অর্থাৎ সারা দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু এই সড়কটি এই সড়কটি আসলে পণ্য পণ্যগুলো আসলে নিয়ে যাবেন। আমরা কিছুক্ষণ আমরা এর আগেও আপনাদেরকে জানিয়েছি যে এই সড়কটির মাধ্যমে বিশেষ করে গাজীপুর আপনারা নিশ্চয়ই জানেন ব্যাপক শিল্প শিল্প অধ্যুষিত এলাকা। এই এই এলাকার যে এই এলাকার যে শিল্প শিল্পের যে পণ্যগুলো অর্থাৎ গার্মেন্টসের প্রতিষ্ঠানের পণ্যগুলো সেগুলোও কিন্তু আমরা দেখতে আমরা জানি যে চট্টগ্রাম চট্টগ্রাম বন্দরে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এক ধরনের ভোগান্তি সৃষ্টি হয়। আমরা যেমনটি জানতে পেরেছি প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা ব্যয়ে কিন্তু এই প্রকল্পের আনুষ্ঠানিকভাবে কিন্তু যাত্রা শুরু করা হয়েছিল এবং তার মধ্যে আজকে আঠারো কিলোমিটারের উদ্বোধন হলো এবং বাকি অংশ ছাব্বিশ সালের জুনের মধ্যে কিন্তু শেষ করার কথা রয়েছে এবং চীনা প্রতিষ্ঠান এই প্রকল্পের দায়িত্বে রয়েছে। তো এই ছিল গাজীপুরের ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে উদ্বোধনের সবশেষ তথ্য আমার কাছে।